আপনি জানেন হেভি ওয়েট প্রার্থী দু হাজার ওয়েটটা তো জানি না ঠিক, আপনি জানেন কি?
ওয়েট কত জানেন আপনি? জানেন? তাহলে কিসের হেভি ওয়েট?
মানুষ বলছে নাকি হেভি ওয়েট আছে,
আমি আমার ওয়েট জানি, আমার ওয়েটটা এখনো মানে আমি কি সাপ নাকি যে দাঁত ফোটাবো? ওই মানে বিজেপি তৃণমূল বলে কেউ কেউটো সাপ, কেউ গোখরো সাপ, কেউ চন্দ্রবড়া সাপ, দাঁত ফোটাবো।
এদিকে তো বলছে।
আমি তো মানুষ, আমি দাঁত কেন দাঁত ফোটাতে যাবো? এ রাজ্যের হাওয়াও চলে না, তৃণমূল ছাড়া এদেশে পুলিশ প্রশাসন তো চলেই না। তো তৃণমূলের নাকের ডগায় বসে কে এসে আমার দেয়াল মুছে যাবে? কে এসে আমার কর্মীদের খড়ে গায়ে আগুন দিয়ে যাবে? তৃণমূলই করছে।
বন্ধুরা আছি মেটিয়াবুরুজে, আর আপনারা জানেন ডায়মন্ড হারবারে বামেদের তরফ থেকে প্রার্থী হয়েছেন pratikurrahaman। আশা করবো আপনারা সকলেই চেনেন। আজকে সরাসরি ওনার সঙ্গে কথা বলবো, কিছু প্রশ্ন করব, আশা করব সেই প্রশ্নের উত্তর আপনারা সঠিক পাবেন। এবং আপনারাও হয়তো অনেকে চাইছেন ডায়মন্ড হারবার একটা চেঞ্জেস আসুক, যার ফলেই হয়তো pratikurrahamanকে দাঁড় করানো হয়েছে। দাদা welcome আমাদের চ্যানেলে।
Thank you, thank you.
আচ্ছা দাদা, আপনি কতটা আশাবাদী যে ডায়মন্ড হারবারে দাঁত ফোটাতে পারবেন?
আমি কি সাপ নাকি যে দাঁত ফোটাবো? ওই মানে বিজেপি তৃণমূল বলে কেউ কেউটো সাপ, কেউ গোখরো সাপ, কেউ চন্দ্রবড়া সাপ, দাঁত ফোটাবো।
এদিকে তো বলছে।
আমি তো মানুষ, আমি দাঁত কেন দাঁত ফোটাতে যাবো? দেখুন, ডায়মন্ড হারবারে যদি মানুষ ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট দিতে পারে, মানুষ যদি তার রায় প্রকাশ করতে পারে, তাহলে দাঁত ফোটাবে না কি ফোটাবে সেটা নির্বাচনে ব্যালট খুললে, ইভিএম খুললে বোঝা যাবে। ফলে এই সময়কালে দাঁড়িয়ে মানুষের রায়টা প্রয়োজন। মানুষের রায় যদি দিতে পারে তাহলে কিন্তু গল্প আছে।
আচ্ছা, অভিষেক ব্যানার্জি দাঁড়িয়েছেন, আপনারা যা আপনি জানেন হেভি ওয়েট প্রার্থী দু হাজার ওয়েটটা তো জানি না ঠিক, আপনি জানেন কি?
ওয়েট কত জানেন আপনি? জানেন? তাহলে কিসের হেভি ওয়েট?
মানুষ বলছে নাকি হেভি ওয়েট আছে।
আমি আমার ওয়েট জানি, আমার ওয়েটটা এখনো মানে fifty eight sixty, fifty eight সিক্সটির মধ্যে। ফলে আমি হেভি ওয়েট না লাইট ওয়েট আমি নিজেই জানি না। ডাক্তার বলে আরো দু চার কেজি বাড়লে একটু হেভি ওয়েট হওয়া যায় আর কি। হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি জেতেন তারপরে ওয়েট বেড়ে যাবে না তো?
কেন আমরা মানে প্রথম কথা হচ্ছে আমরা তো তৃণমূল নেতাদের মতো বেশি খাওয়া দাওয়া করি না, যে মানে ধরে তোলার জন্য দশটা পুলিশ লাগে, দেখতে পাচ্ছেন না? পার্থ চ্যাটার্জি, এই শেখ শাহজাহান, যারা খেয়েছে বেশি তাদের ধরে তোলার জন্য পুলিশও লাগে। আমরা কম খাই, পুলিশ লাগে না। আমাদের নেতাদের ওই জন্য বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, গায়ে একটা কলমের কালির দাগ লাগাতে পারছে না। তাহলে এটি তো ওদের সঙ্গে আমাদের পার্থক্য।
আচ্ছা, আপনি যেই কেন্দ্রে রয়েছেন বিধানসভা কেন্দ্র মেটিয়াবুরুজে, এখানেও তো টিএমসির শক্ত ঘাঁটি, ভাঙবেন কি করে এই ঘাঁটি?
দেখুন, প্রথম কথা হচ্ছে টিএমসি শক্ত ঘাঁটি কোন কেন্দ্রটা কে কে ঠিক করে? মানুষের শক্ত ঘাঁটি। মানুষ যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, মানুষের রায় নিয়ে দেখুন না, মানুষ তৃণমূলকে ভোট দেবে কেন? ওয়াই? এর আগের নির্বাচনে মানুষের সামনে নিয়ে আসা হলো হয় তৃণমূল নয় বিজেপি। যদি তুমি তৃণমূলকে হটাতে চাও তাহলে বিজেপিকে সাপোর্ট করো, আর যদি বিজেপিকে আটকাতে হয় তাহলে তৃণমূলকে সাপোর্ট করো। মাঝখানে কোনো অপশন নেই, কোনো অপশন নেই। কিন্তু মানুষ তো এখন বুঝে গেছে যে আসলে বিজেপি আর তৃণমূলের মধ্যে আলাদা কোনো দল নেই, একই। এই তো ডায়মন্ড হারবার লোকসভা মেটিয়াবুরুজের লোকজন তো দেখছে, মেটিয়াবুরুজের লোকজন প্রশ্নও তো করছে। ডায়মন্ড হারবার লোকসভা তার সবচেয়ে বড় উদাহরণ। তৃণমূল সমর্থিত, বিজেপি সমর্থিত তৃণমূল কংগ্রেসের প্রার্থীর নাম হচ্ছে অভিষেক ব্যানার্জি।
যিনি বিজেপি প্রার্থী তিনি তো অভিষেকের ডামি ক্যান্ডিডেট, সবাই জানে। বিজেপি বললো না বাঘ মারবো হরিণ মারবো, চমক আছে ধমক আছে, কেমন চমক দিল, কি চমক? আমরা বললাম বোধহয় নরেন্দ্র মোদী নিজে দাঁড়াবেন এখানে, আমরা বললাম বোধহয় অমিত শাহ নিজে দাঁড়াবেন ডায়মন্ড হারবারে, মাঝখান থেকে অকবাদ দিয়ে পালিয়ে গেল। তো যে তলার যে অংশের বিজেপি কর্মীরা তারাও দেখেছে, যেখানে গিয়ে বলেছিল বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট না দিলে বিজেপি আসবে, তারাও বুঝতে পারছে কীভাবে বিজেপির সঙ্গে গড আপ গেম খেলছে। তো ফলে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষ তার অভিজ্ঞতা দিয়ে বুঝেছে, মানুষের সমর্থন তাই প্রতিদিন বাড়ছে, আর প্রতিদিন মানুষের সমর্থন বাড়ছে বলে এখনো রিপোর্ট পেয়েছেন কোথাও বিজেপির দেয়াল মোছা হয়েছে ডায়মন্ড হারবারে? রিপোর্ট কোথাও পেয়েছেন বিজেপি কর্মীর বাড়িতে খড়ের গায়ে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে? হ্যাঁ, আমি অভিযোগ করি কমিশনে, আমার কর্মী আমার সঙ্গে মিছিলে হেঁটেছে, সেই অপরাধে খড়ের গাদা জ্বালিয়ে দেওয়া হলো, তিনটে খড়ের গাদা। আমার দেয়াল লেখা হয়েছে চারদিকে, রাতারাতি বাইকে করে গিয়ে দেয়ালগুলো মুছে দেওয়া হচ্ছে কেন? বিজেপি তো মানে বিজেপি যদি শক্তিশালী হতো বিজেপির দেয়াল মুছতো, আমার দেয়াল মুছছে কেন? আমার কর্মীর উপর আক্রমণ হচ্ছে কেন?
আচ্ছা, এই যে দেয়াল মোছার যে অভিযোগ করছেন আপনারা, আপনারা কি জানেন যে তৃণমূল দেয়াল মুছছে? কারণ আপনার ভিডিওতেই দেখছিলাম আপনি টিএমসি বলছেন, টিএমসির কর্মীরাই দেয়ালটা মুছে দিয়েছে, বামেদের দেয়াল।
হ্যাঁ, তো জানি বলেই তো অবশ্যই বলছি। দেখুন, পাশাপাশি দুটো দেয়াল আছে, এক আমার কাছে ছবি আছে, আমি দেখিয়ে দেবো। একটা দেয়ালে অভিষেক ব্যানার্জির নাম আছে, একটা দেয়ালে pratikurrahaman-এর নাম আছে। অভিষেক ব্যানার্জির নাম জলজল করছে, pratikurrahaman আমরা রাতারাতি মুছে গেল। কারা করেছে? বিজেপি নিশ্চয়ই করেনি, তৃণমূলই করেছে এবং তৃণমূল করছে। পরিষ্কার হচ্ছে এই তৃণমূলের কথা ছাড়া এ রাজ্যের হাওয়াও চলে না, তৃণমূল ছাড়া এদেশে পুলিশ প্রশাসনও চলেই না। তৃণমূলের নাকের ডগায় বসে কে এসে আমার দেয়াল মুছে যাবে? কে এসে আমার কর্মীদের খড়ে গায়ে আগুন দিয়ে যাবে? তৃণমূলই করছে, নিশ্চিত তৃণমূল করছে।
আচ্ছা, আপনি যদি জেতেন কি করতে চাইবেন, কি কোন কোন দিকে উন্নতি করতে চাইবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে বিগত দশ বছর ধরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষের গণতান্ত্রিক অধিকার নেই। আমি যেখানে বসে যাই মেটিয়াবুরুজও ভোটের সময় ছাপ্পা রিগিং, মানুষকে ভোট না দিতে, ইন্টার একটা ফলতা বিধানসভা কেন্দ্র, পঞ্চায়েতে নমিনেশন করতে পারলাম না, বিধানসভা থেকে ম্যাক্সিমাম মানুষ ভোট দিতে পারলেন না। তো এন্টায়ার একটা বিধানসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার একটা পোর্শন, বজবজ বিষ্ণুপুর একটা পোর্শন, যেখানে মানুষ কথা বলতে পারে না, মানুষের গণতান্ত্রিক অধিকার নেই। আমার প্রথম লক্ষ্য হবে মানুষের গণতান্ত্রিক অধিকার ফেরানো। মানুষ নিজের, সে হতে পারে বিজেপি করতে পারে, হতে পারে তৃণমূল করতে পারে, হতে পারে কংগ্রেস করতে পারে, অন্য যে কোনো রাজনৈতিক দল যা খুশি তাই করতে পারে, কিন্তু তিনি তার গণতান্ত্রিক অধিকার যেটা যেটা অনেক লড়াই করে আমাদের বাপ ঠাকুরদারা ইংরেজদের সঙ্গে লড়াই করে ভারতবর্ষের মাটি থেকে অর্জিত করেছিল, যে স্বাধীনতার অধিকার, গণতন্ত্রের অধিকার, সেটা যাতে থাকে। এক। দুই হচ্ছে এন্টায়ার dimondharbar লোকসভা কেন্দ্র জুড়ে অনেক বড় বড় কলকারখানা ছিল। সে ফলতা অবাধ বাণিজ্য কেন্দ্র হতে পারে, বিষ্ণুপুরে কারখানা হতে পারে, বজবজে মহেশতলায় কারখানা হতে পারে।
বজবজে।
এই কারখানাগুলো এখন ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। উনি আমাদের এই dimondharbar লোকসভা কেন্দ্রের সাংসদ, মাত্র ষোলো পার্সেন্ট পার্লামেন্টে গেছে, দুটো মাত্র ডিবেটে অংশগ্রহণ করেছে, যদি খুব ভুল না হয় আমি তিরাশিটার মতো প্রশ্ন রেজ করেছেন। একটাও কোথাও dimondharbar নিয়ে, dimondharbar-এর কেন্দ্রের এই কারখানাগুলো বন্ধ হওয়া নিয়ে কোথাও কোনোদিন সওয়াল করেনি। সেগুলো নিয়ে সওয়াল করব, সেগুলো নিয়ে খোলার চেষ্টা করব। তিন হচ্ছে এই সময়কালে দাঁড়িয়ে তোমার কৃষিকাজের উপর নির্ভরশীল এই dimondharbar লোকসভা কেন্দ্র। সেচ ব্যবস্থা, আমাদের প্রয়াত সংসদ জ্যোতির্ময় বোসের হাত ধরে সেচ ব্যবস্থাকে উন্নতি করার জন্য সুতি খেলার ব্যবস্থা করা হয়েছিল রাস্তার ধারে, সেগুলোকে রাতারাতি মাটি ফেলে সেই জায়গাগুলোকে দখল করা হয়েছে এবং প্লট আকারে বিক্রি করা হয়েছে। ফলে সেচ ব্যবস্থা এক ফসলি জমি দু ফসলি হতো, তিন ফসলি হতো, এখন এক ফসলি জমিতে চাষ হয় না, ফাঁকা মাঠ ধুধু করছে। বড় অংশ দর্জি শিল্প, বস্ত্রশিল্প, জরি শিল্পতে বড় অংশ জিএসটির ফলে একটা বড় অংশের এই এই অংশের মানুষজন সমস্যার সম্মুখীন হয়েছে। একবারের জন্য হলেও আমাদের এই লোকসভা কেন্দ্রের সাংসদ কোনো দর্জি শিল্পের উন্নতিকরণের জন্য কোনো ব্যবস্থা, কোনো স্কিম গ্রহণ করেছেন না। এই দর্জি শিল্প, এই মেটিয়া বুরুজ সহ এই চত্বরে যত দর্জি শিল্প আছে, বস্ত্র শিল্পের সঙ্গে যারা যুক্ত আছে, তাদের জন্য সেই সময় আমাদের সরকার চোদ্দ তলা একটা বিল্ডিং তৈরি করেছিল। বলেছিল এই বিল্ডিং এ হাট বসবে, এই বিল্ডিং এ যাবতীয় যা সুযোগ সুবিধা এই বিল্ডিং থেকেই আপনারা অপারেটিং করবেন। রাতারাতি সেই বিল্ডিংটা নীল সাদা রং করে নবান্ন লিখে দিয়ে আপনি ওখানে আপনার দপ্তর শিফট করে নিলেন। আর সেই দর্জি শিল্পের সঙ্গে যুক্ত যারা আছে তারা অন্ধকারে ছিল, সেই অন্ধকারেই থেকে গেল। ফলে এসব নিয়ে মুখ খুলতে হবে। এবং শেষ যেটা, গোটা dimondharbar লোকসভা কেন্দ্র জুড়ে পানীয় জলের সমস্যা। মেটিয়াবুরুজ থেকে শুরু করুন, আপনি dimondharbar পর্যন্ত যান, সাতটা বিধানসভা, চলুন আমার সঙ্গে বুম নিয়ে। স্বাধীনতার এত বছরের পর মানুষ পানীয় জল পাবে না? এতগুলো জল প্রকল্পের প্রজেক্ট আমরা তৈরি করেছিলাম, সেই প্রজেক্টগুলো বন্ধ হয়ে যাচ্ছে কেন? মানুষ জল পাবে না? মানুষ লোকজন বলা শুরু করছে। বাখরাহাটে ওনার জলের কোম্পানির নাম আছে লিপস অ্যান্ড বাউন্ড, বিখ্যাত কোম্পানি, বাখরাহাটে জল কোম্পানি আছে, জলের কারখানা আছে।
হুম।
dimondharbar লোকসভা কেন্দ্রের মানুষ বলছে উনি কৃত্রিম জল সংকট তৈরি করছেন না তো ওনার জল কোম্পানি জল বিক্রি হওয়ার জন্য? তাহলে মানুষ উত্তর চাইছে, মানুষ জানতে চাইছে যে আপনি এই এলাকার সাংসদ, আপনি কি করেছেন? কোনো উত্তর নেই। বড় বড় তো ডায়লগ মিডিয়ার সামনে গিয়ে এই করেছি সেই করেছি, আসলে কিছু করেননি। dimondharbar মানুষ যে অন্ধকারে ছিল সেই অন্ধকারেই আছে।